আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা তো সকালের দিকেটা, সকালের দিকে এই যে আমাদের আজকে আমার হাজব্যান্ডের চোখ অপারেশন করেছে, দুদিন হবে, দুদিন মানে কি একদিন হবে। আর হলো সেই এক আজকে হলো সেই রাত, মানে আজকে প্রথম দিন, এটা প্রথম রাতে আর কি। সকালে অপারেশন হয়েছে চোখের, আর এই যে এটা এখন রাত্রে, রাত্রে এখন স্যুপ খাওয়া হবে, তাকে অন্থন দিব না, স্যুপ দিব। চিকেন থাই স্যুপ আনা হয়েছে, তা এই যে স্যুপ খাবে রাতে। আর দিনের বেলা তো সকালের দিকে অপারেশন করা হয়েছে, বাসায় নিয়ে আসা হয়েছে। তো এখন কি সবাই মিলে আমরা এখন খাবো। রাতে এই রাতের খাবারও এইভাবেই হয়ে যাবে, যেহেতু ভারী খাবার। আর এদিকে আমি ফুলকপি পাকোড়া বানাচ্ছি, ওরা নিয়ে এসেছে স্যুপ, আর আমি এদিকে পাকোড়া বানাচ্ছি। এখন সবাই মিলে আমরা এগুলি খাবো। সন্ধ্যার দিকেই এই গল্প গুজব কথাবার্তা দেখা দেখি সব শুরু, মানে রুগী দেখতেছে, তারপরে তার সঙ্গে কথা বলা বলি। এদিকে আমিও পাকোড়া ভাজতেছি, ফুলকপি দিয়ে এই পাকোড়াটা খেতে কিন্তু ভালোই লাগে। আর ওর আব্বুকে এগুলো দিব না, সে যেহেতু আজকে চোখের অপারেশন করেছে সকালের দিকে, তো তাকে শুধু ছুপিয়ে দিব। তা বৃষ্টি এদিকে স্যুপ বাটিতে উঠাচ্ছে, আর আমি পাকোড়াটা নিয়ে গিয়ে টেবিলে দিলাম। অসুস্থতা হলো আল্লাহর নিয়ামত। আগে থেকে আমি আগেও একবার বলেছি, সব সময় যখন আমাদের অসুস্থ হয় আমাদের জানতে হবে এটা আল্লাহর নেয়ামত, এটা কোনো বিপদ নয়। তাই এটাকে খুব হাসি মুখে খুব ভালোভাবে মেনে নিতে হবে। আর রাত শেষ হয়ে এটা সকালবেলা ওরা বলেছে একদিন পর চোখের এই পট্টিটা খুলে দিতে, তাই আমার ছেলে আবার এই পট্টিটা খুলে দিচ্ছে, আর আমি একটু তাকে ইজি করার জন্য একটু হাসাহাসি করতেছি। আমি বলতেছি যে সিনেমা হলে নায়কের চোখ খুলে দিতে দেওয়ার সময় যেমন খুলে দেয়, তারপরে বলে যে দেখো তো একটা হাত দেখা কয়টা দেখা যাচ্ছে, সেই বলে তাকে আমি সাহস দিতেছি, কেননা সে অনেক ভীতু, তার ভয়ে সে মানে প্রেশার বাড়ায় ফেলে। আর দেখেন কিভাবে করে কথা বলতেছে, মানে চুপচাপ থাকে না, চঞ্চলতা বেশি। এই যে সানগ্লাসটা তাকে দেওয়া হবে, আর আমি এদিকে হাসাচ্ছিলাম একটু, বলছিলাম এই যে এই নাও সানগ্লাস, নায়ক নায়ক লাগবে। তারপরে তার চোখটা খোলা হলো, আমি বললাম যে তুমি তাকাইও না, তাকাবে না, যতই ভিতরে একটু চিন্তা থাকুক তারপরে সামনে বোঝাইতে দেই না, বলি যে না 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 ঠিক হয়ে যাবে। এই যে তাকে একটু সাহস দিই, দেখেন কীরকম সাহস দেখাইতেছে।
আর আমি এই মুহূর্তে আমি বলতেছি যে নায়কের মতো লাগতেছে, আসো তোমাকে একটু ভিডিও করে দিই। সে কিন্তু জানে না যে আমি ভিডিও করে দিয়ে দিতেছি। তো যাই হোক, একটু হাসি খুশি না রাখলে রুগী মানুষ ভালো হয় না, তাকে সেবা যত্ন করতে হয়। তাকে আজকে জাউ ভাত খাওয়াবো। তো তাকে বললাম যে যাও তুমি শুয়ে থাকো, আমি একটু ডালিম টালিম একটু খুলে দিলাম, কমলা একটু ডালিম খুলে দিলাম যে একটু খাবে। আর বেশি ভারী খাবার তো খাওয়া যায় না, চোখে একটু চাপ দেওয়া যাবে না আর কি। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরের খাবারটা আমি একটু জাউ ভাত বানাবো, তার জন্য ফুলকপি গাজর একদম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে একটু 1 কাপ পোলার চাল দিয়ে দিলাম, আর এক চিলতি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে, বেশ ভালো এক প্লেট খেয়ে ফেলছে। আর এদিকে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ। এটা দিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে সিটি বাজিয়ে নেব, একটু নরম হবে ভাতটা। আর পোলার চাল যেহেতু দিয়েছি ঘ্রাণ হবে, খেতে মজা লাগবে। আর সে এখন একটু মজা জিনিস না খেলে তো আবার খেতে পারবে না, এই জন্য আমি একটু মজা করে একটু নরম নরম করে বানাই দেব। তো এগুলি সব একটু তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়া, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য সামান্য করে দিয়ে মাখিয়ে, ভালো করে মাখিয়ে 3 কাপ পানি দিয়ে দেবো। 1 কাপ চাল ছিল, এই জন্য এই যে গাজর আর ফুলকপি দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি। অল্প সবজি দিয়েছি, বেশি সবজি দিলে আবার বেশি ভালো লাগবে না, তাই একটু যেন খেতে যেন মজা হয় এই জন্য একটু অল্প সবজি দিয়ে দিলাম। এভাবে প্রতিদিন একটু করে সবজি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানিয়ে বানিয়ে দিব। যেহেতু বেশ কিছুদিন তাকে একটু নরম খাবারই খেতে হবে, তাই এভাবে বানিয়ে দেবো যেন খেতে ভালো লাগছে না এই কথাটা জানি না বলতে পারে। তো যখন বানালাম তখন তারপরে তো আমি ভয়েস দিয়েছি, তা সে বলল যে মজা হয়েছে, আর একটু দাও। এই যে আমি এমনি সময় 2টা সিটি হলে হয়, এখন আমি 4-5টা সিটি দিয়ে দিয়েছি। তারপরও যে এত সুন্দর হয়েছে, খুবই মজাদার, আর দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। সে এই যে আমি যে দিলাম, পরে চেয়ে আর একটু নিয়েছে, বলছে হ্যাঁ আর একটু দাও। তা চিকেন সে অতটা খেতে চায় না, কিন্তু আজকে চিকেন দিয়ে এটা খুবই মজা করে খেয়েছে। তো এইভাবে রান্না করলে আমরাও খেতে পারি, আর রুগীরা ছাড়াও। দেখেন কত ফাইন হয়েছে, সেও মজা করে খেয়েছে। তো তাকে আমি দিয়ে দেব। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই তো রুগী মানুষের এখন সেবা করতে থাকবো, তাই একটা স্মৃতি হিসাবে একটা ভিডিও দিয়ে দিলাম আর কি। এখন তাকে এটা দিয়ে দেবো, সে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।